Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা আজকে দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা এবং আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই সাতটা সাড়ে সাতটা মতো। তো এখন থেকে সবাইকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। অনুরোধ রাখছি সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রত্যেকটা সূর্যোদয় যেমন আমাদের জীবনে একটা করে নতুন দিন উপহার দেয়, ঠিক তেমনই প্রত্যেকটা সূর্যাস্তও কিন্তু আমাদের মনে করিয়ে দেয় আমাদের জীবন থেকে এক একটা দিন কমে যাচ্ছে। তো এটাই প্রকৃতির নিয়ম, আর প্রকৃতির এই নিয়মের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে আমাদের জীবনটাকেও আগিয়ে নিয়ে যেতে হয়। আজকে সকালে মাম্মামকে স্কুলে দেব হচ্ছে লুচি আর একটু পাঁচমেশালি একটা তরকারি, তো সেটাই এখন বানিয়ে নিলাম। আর মাম্মামের যেটা স্কুল টিফিনে দিই সেটাই আমাদের ব্রেকফাস্ট হয়ে যায়, আলাদা করে আর ব্রেকফাস্ট বানানোর সত্যি সময় হয় না গো। তো এখন দেখো আমি মাম্মামের টিফিন বক্সটা রেডি করে নিচ্ছি, আর তারপর মাম্মামকেও রেডি করে নেব আর মাম্মামকে স্কুলে দেওয়ার জন্য বেরিয়ে পড়ব। সকাল থেকেই না মানে সারাদিন ছুটতে ছুটতেই সময় কেটে যায় জানো তো। দুবার করে যেতে হয়, একবার মাম্মামকে সকালে দিয়ে আসতে হয়, আবার মাম্মামকে আনতে যেতে হয়। তো টিফিন বক্সটা গুছিয়ে মাম্মামকে কিন্তু স্কুলে দিয়ে এসেছি। সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। আর বাড়িতে এসে আবার দেখো কাজে লেগে পড়েছি। তো রান্না করতে হবে, ওই যে হাজব্যান্ড আবার যাবে অফিসে, আরও একটা ডিউটি আছে। শুধু তো আর মেয়ের ডিউটিটা পালন করলে হবে না, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আরও একটা ডিউটি থাকে, সেটা হচ্ছে হাজব্যান্ডের অফিসের ভাত দেওয়া। তো প্রথমেই একটু আলু ভাজা করে নিয়েছিলাম, আর তারপর মাছের ঝোল করে নিয়েছিলাম কলা আর আলু দিয়ে। আর বেশ কিছু ভোলা মাছ ছিল, তো সেগুলোকে একটু টমেটো, পেঁয়াজ আর লাস্টে একটু ধনেপাতা ছড়িয়ে একটু ঝাল করে নিলাম। তো দেখো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর রান্না শেষ করে যে একটু বসবো সেটাও উপায় নেই গো, আবার ছুটতে হবে। আর এই যে এটা দেখো, এটা হচ্ছে মাম্মামের জন্য বানিয়েছি, আর আমাদের জন্য এই তিনটে।
তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মাম্মামের রান্নাটা একটু আলাদা করে করে দিই, কারণ ও তো খুবই ছোট, তো ঝাল খেতে পারে না, তো সেই জন্য। আর আমি যখন ব্রেকফাস্ট করছিলাম, দেখো আমার লুচির অবস্থা। প্রথমে তো তোমরা দেখলে ঠিক কী সুন্দর ফুলকো ফুলকো লুচি বানিয়েছিলাম, কিন্তু আমি যখন খাচ্ছিলাম তখন লুচির অবস্থা এরকম হয়ে গেছিলো। কি করব বলো, সকালবেলা উঠে তো মানে আগে খেয়ে নেওয়া যায় না, সমস্ত কাজ গুছিয়ে তারপর নিজের ব্রেকফাস্ট করতে হয়। তো এই যে আমি আর হাজব্যান্ড এখন বসে বসে খেয়ে নিচ্ছি, ও অফিসে বেরিয়ে যাবে আর আমি যাব মাম্মামকে আনতে। তো যাই হোক, মাম্মামকে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেও তো রেহাই নেই, মাম্মামকে স্নান করানো আছে, নিজেরও স্নান করা আছে। আর আজকে না রান্নার পর কোনো কিছুই গোছাতে পারিনি জানো তো, মানে ওইভাবে রেখে দিয়েই চলে গেছি। আমার একদমই সময় ছিল না যে জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে তারপরে যাব। তো যেভাবে যেগুলো ছিল সেই অবস্থাতেই রেখে দিয়ে চলে গেছিলাম মাম্মামকে আনতে। আর এখন বাড়ি এসে দেখো আবার সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। হয়তো তোমরা ভাববে যে এইভাবেই ফেলে রেখে চলে গেছি, কি করব বলো, কিছু তো করার নেই না, নির্দিষ্ট টাইমের মধ্যে তো সব কিছু করতে হবে, তাই না? মাম্মামকে দিয়ে আসার পরে না হাতে মাত্র একটা ঘন্টা সময় থাকে জানো তো, আর তার মধ্যে বিছানা গুছানো থেকে আরম্ভ করে ওর ভাত দেওয়া, ব্রেকফাস্ট করা, সব কিছু সব কিছু কমপ্লিট করতে হয়। কমপ্লিট করে আবার আমাকে রেডি হয়ে বেরিয়ে যেতে হয় মাম্মামকে নিয়ে আসতে। শুধুমাত্র মানে ঘরের কাজগুলো করলে না এতটা মানে কষ্ট হয় না, কিন্তু ঘরে বাইরে দুদিকটা সামলাতে গেলে না ভীষণই কষ্ট হয়ে যায় গো। কী করব, কিছু করার নেই। শাশুড়ি মা আছে, শাশুড়ি মা কিছুটা হেল্প করে। তো যাই হোক, তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে খাওয়া দাওয়া করে নিলাম আমি আর মা দুজনে। আর এখন ওই সন্ধ্যে সাতটা মতো বাজে জানো তো। তো বেশ কিছু জামা কাপড়ও কেচে দিয়েছি। আমার না পার ডে জামা কাপড় কাচতে হয় জানো তো, কী করব বলো, মাম্মামের জামা কাপড় থাকে, হাজব্যান্ড অফিসে যায় ওরও জামা কাপড়, তারপর আমি নিজেও বার হই, যার জন্য আমার প্রচুর জামা কাপড় জমে। মানে রোজকার রান্নাটা যেমন ডিউটি, ঠিক তেমনই এই জামা কাপড় কাচা আর জামা কাপড় গুছানো, এটাও আমাকে পার ডে পালন করতে হয়। আর কি বলতো, অনেক জামা কাপড় একসাথে জমিয়ে রাখি না, পার ডে যেটুকু হয় সেটুকু কেচে ধুয়ে গুছিয়ে নিই। তাতে কি হয় বলো তো, অনেকটা জামা কাপড় একসাথে জমে না, অনেকটা কাচাকুচিও একসাথে করতে হয় না। আর দেখো আমি জামা কাপড় গুছাচ্ছি আর আমার মেয়ে কি করছে দেখো। তো আমার জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে, আর এখন আমি সমস্ত জামা কাপড়গুলো মানে আলাদা আলাদা জায়গায় রেখে দিচ্ছি, মানে যেটা যেখানে রাখার।
কি বলতো, এইভাবে আলাদা আলাদা করে রেখে দিলে না কোনো কিছুই মানে খুব বেশি খোঁজাখুঁজি করার প্রয়োজন হয় না, আর প্রয়োজন মতো সব কিছুই হাতের কাছে যাতে পাওয়া যায় তো সেইভাবেই রাখি। আর তোমাদেরকে তো দেখিয়েছি মাম্মামের ওয়ার্ড্রপটা সম্পূর্ণ আলাদা, আর আমার আমার হাজব্যান্ডের ওয়ার্ড্রপটা একটাই, কিন্তু একটা সাইড ওর একটা সাইড আমার, এইভাবেই আমি গুছিয়ে রাখি। কোনোদিন যদি সময় হয় তোমাদেরকে আমি আমার ওয়ার্ড্রপটা কীভাবে গুছাই সেটা দেখাবো। আর তারপর দেখো জলগুলোকে ভরে নিলাম, ভরে মাম্মামের জন্য আলাদাভাবে রেখে দিলাম, আমাদের জন্য আলাদাভাবে রেখে দিলাম। এইভাবে না আলাদা আলাদা করে রাখতেই আমি বেশি পছন্দ করি। আর ওরটা আলাদাভাবে রাখি মানে ওর সময় মতো যাতে ও হাতের কাছে পায়, ও খেতে পারে সেই জন্য। তারপর এখন আমি চলে এসেছি মাম্মামের জন্য একটু সন্ধ্যা টিফিন বানাতে। টিফিনটা খাইয়ে ওকে পড়াতে বসাবো। আর যেটা তোমাদেরকে দেখালাম ওটা কি বলো তো, ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। ওটা হচ্ছে এক্সপায়ারি ডেট, মানে যখন আমি প্যাকেটটা কেটে ভরে নিয়েছিলাম তখন আমি এক্সপায়ারি ডেটটাকে না কাটিং করে আর ওর মধ্যে রেখে দিয়েছি, যাতে আমি যখনই জিনিসটা বানাই না কেন এক্সপায়ারি ডেটটা আমার চোখে পড়ে আর এক্সপায়ারি ডেটটা পার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এই টিপসটা তোমরাও ফলো করতে পারো, আশা করছি তোমাদের অনেকটাই উপকারে আসবে। তো তারপর মাম্মামকে আমি একটু পড়াতে বসিয়েছিলাম, পড়ানো হয়ে গেছে। আর এখন ওই বাজে নটা সাড়ে নটা মতো। আর এখন আমি মাম্মামের রাত্রের খাবার বানাবো। ওকে তো তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, কারণ কালকে যেহেতু ওর আবার স্কুল আছে। তো মাম্মামকে আজকে রাত্রে আমি দেবো রুটি আর একটু তরকারি। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো আমি রুটিটা বানাচ্ছিলাম আর তখন না হাজব্যান্ড আমার জন্য একটা চকলেট নিয়ে আসলো। তো বর যদি এরকম <laughs> গিফট দেয় কার না ভালো লাগে বলো, তো আমারও খুব ভালো লেগেছিলো। তারপর আমি আর মাম্মাম সেটা বসে খেয়ে নিলাম। আর ওকে একটু দিতে চাইলাম, কিন্তু ও না খেলো না। ও আমার জন্য নিয়ে আসতে ভালোবাসে কিন্তু খেতে ভালোবাসে না। তো কী আর করা যাবে, আমি আর মাম্মাম খেয়ে নিলাম। আর এখন আমি চলে এসেছি মাম্মামের জন্য রুটি বানাতে। তো এই পর্যন্ত যারা ব্লগটা দেখেছো তাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক নেক্সট আরও ভিডিও বানানোর জন্য আমাকে অনেক বেশি মোটিভেট করবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর চাইলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ারও করতে পারো। তো এই যে আমি এখন রুটিগুলোকে ভেজে নেব আর তারপর একটু তরকারি বানাবো। আর আমাদের রান্নাটা না মা করেছে, আমি যখন মাম্মামকে পড়াচ্ছিলাম তখনই কিন্তু মা আমাদের রান্নাটা করে নিয়েছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো মাম্মাম এটা করে নিয়ে আবার আমাদের রান্নাটা করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেই জন্য মা আমাদের রান্নাটা করে নিয়েছে। কোনো কোনো দিন আমি করি, কোনো কোনো দিন মা করে। তো দেখো রুটিগুলো কি সুন্দর ফুলেছে, তাই না?
আর এখন আমি রুটিগুলোকে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মাম্মামের রুটিটা না আমি এইভাবেই খাওয়াই, আমি কোনো দিন মানে ওকে ডাইরেক্ট রুটিটা বানিয়ে মাত্র খাওয়াই না, এইভাবে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিলে না ভালো হয়। আর এই যে ডিম, এগুলো কিন্তু দেশি ডিম জানো তো, এই ডিমগুলো হচ্ছে মানে আমার বাপের বাড়ির থেকে আনা, মানে ওইদিকে একটু দেশি ডিমটা ভালো পাওয়া যায়, এদিকেও পাওয়া যায় না সেটা বলবো না, পাওয়া যায় কিন্তু খুব কম পাওয়া যায় জানো তো। তো যেহেতু মাম্মামকে আমি একটু দেশি ডিম খাওয়াই, তো সেই জন্য আমার মা মানে সবসময় দেশি ডিমটা ওর জন্য পাঠিয়ে দেয়। তো দেখো গল্প করতে করতে আমার কিন্তু রুটি তরকারি সব কিছু হয়ে গেছে। তো দেখো এখন আমি মাম্মামকে খাইয়ে নিলাম, আর তারপরে হচ্ছে আমরা খাবো। আমি কি করি বলো তো, মাম্মামকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমরা খাই। আর যেহেতু ও আবার সকালে উঠে স্কুলে যায় আর ও খুব ছোট, তো সেই জন্য ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, না হলে না সকালে একদমই ঘুম থেকে উঠতে যায় না জানো তো। কী যে কষ্টকর ব্যাপার বাচ্চাকে সকালে ঘুম থেকে তোলাটা, তোমরা যারা তোলো তারা তো অবশ্যই জানো। তো খাওয়াতে গিয়ে যে কত কিছু গল্প করতে হলো, নদী সমুদ্র পাহাড় কোনো কিছুই গল্প থেকে বাদ যায়নি জানো তো। তো গল্প টল্প করে মাম্মামকে খাইয়ে এখন চলে এসেছি কিচেনটা একটু পরিষ্কার করে নিতে। একটু রাত হয়ে গেছিলো বলে আগে মাম্মামকে খাইয়ে নিলাম, আর তারপর কিচেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমার কিচেনটা ওপেন কিচেন, আর কি বলতো একটা দিদি তো আসে সকালে পরিষ্কার করে দিতে, তাহলেও রাত্রে এরকম নোংরা করে রাখতে আমার একদমই ভালো লাগে না। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকের আমাদের রাত্রে কী কী রান্না হয়েছে। তো মা বললাম আমাদের জন্য সাদা ভাত করেছিল আর একটু আলু মাখা দিয়েছিল, আর দেখো একটা আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছিল। বড়িটা না মা নিজে হাতে মানে বাড়িতে বানিয়েছিল। আর দেখো ডিমের ঝোল। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।